বর্তমানে যা পরিস্থিতি, এখন খারাপ মানুষকে খারাপ বলা যাবে না, খারাপ চরিত্রের মানুষকে খারাপ চরিত্রের বলা যাবে না, গুন্ডাকে গুন্ডা বলা যাবে না, বদমাশকে বদমাশ বলা যাবে না, এবং যারা চরিত্রহীন নারী তাদেরকে বলা যাবে না কিছু, তাহলেই তারা আন্দোলনে নেমে পড়বেন, বিভিন্ন আইন কানুন দেখাবেন, বাজে বাজে কথা বলবেন। সমাজটা একদম উচ্ছন্নে চলে গেল এবং ভবিষ্যৎ আরও খারাপ। তো সকলে এ বিষয়ে প্রতিবাদ করুন এবং নিজেদের ধর্ম সংস্কারকে বাঁচানোর চেষ্টা করুন, কারণ সমাজের এক শ্রেণীর মানুষ, পুরুষ হোক আর নারী হোক, তারা সমাজটাকে নোংরা করার জন্য, সমাজটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। এবং বর্তমানে ফেসবুকে এমন কিছু ভিডিও কিছু মহিলারা করছেন যেটা অত্যন্ত দৃষ্টিকটু এবং অসম্মানজনক। ফেসবুক এমন একটি মাধ্যম যেখানে কোটি কোটি মানুষ যুক্ত আছেন, তো এটিকে কিভাবে নোংরা করছেন, এটিকে কিভাবে দূষিত করছেন, আর এই সমস্ত মহিলারা যে সমস্ত বস্ত্র পরিধান করছেন বা যে ধরনের ভিডিও বানাচ্ছেন সেটি দেখার মতো না। এবং সত্যি বলছি, যুব সমাজকে কিভাবে নষ্ট করছেন, এবং ছোট ছোট বাচ্চারাও তো অনেক সময় ফেসবুক ঘাটে, তার মা বাবার, তারাও তো এই ধরনের ভিডিও ফিডিও দেখছে। তো এইভাবে সমাজকে নষ্ট করার অধিকার তো কারণ নেই, ফেসবুকটা তো এর জন্য তৈরি হয়নি। কিন্তু এই সমস্ত মানুষগুলোর কাছে শুধু টাকা রোজগার করা এবং ভিউজ বাড়ানো, এটাই উদ্দেশ্য। তো এই বিষয়ে প্রতিবাদ গড়ে তোলা উচিত। এবং দেখছিলাম যে কয়েকজন এ ব্যাপারে এগিয়ে এসছেন এবং একজন ম্যাডামও দেখলাম এগিয়ে এসছেন, প্রতিবাদ করছেন এবং তিনি কেসও করেছেন অনেক। তো এটা আমাদের প্রত্যেকের দায়িত্বের মধ্যে পড়ে যে একটা সুস্থ সুন্দর সমাজ তৈরি করা। তো সেজন্য সবাইকে এগিয়ে আসতে হবে। আর এই সমস্ত বাজে বাজে ভিডিও যেভাবে আপলোড হচ্ছে এবং কিছু মহিলা এত খারাপভাবে ভিডিওগুলো তৈরি করছেন যেগুলো, এবং আমি জানি না যে এদের পরিবারের সঙ্গে তাদের কি সম্পর্ক আছে, ভালো আছে না খারাপ আছে, এদের সন্তানরা আছে কি না আছে, যে তারা এগুলো দেখছে কি দেখছে না সেগুলোও তারা ভাবছে না, এবং ভবিষ্যৎ নিয়েও তারা কোনো ব্যাপারে চিন্তিত আছেন কি না। কারণ সমাজকে এইভাবে নষ্ট করলে পরবর্তী প্রজন্মও কিন্তু নষ্ট হয়ে যাবে, অলরেডি যাচ্ছে। ছোট ছোট ছেলেমেয়েরা যেভাবে চলছে, বা এরকম ছোট ছোট মেয়েরাও অনেক রকমের বাজে ভিডিও করার প্রবণতা তাদের মধ্যে এসে গেছে দেখতে পাই। নিজেদের সন্তানকে সঠিকভাবে শিক্ষা দিন এবং সঠিকভাবে পরিচালনা করুন। তো বর্তমানের যা পশ্চিমবঙ্গের অবস্থা, এর দিন কিন্তু আরও খারাপ আসছে।
এবং দেখবেন যত খারাপ মানুষ তাদের সঙ্গে লোকবল প্রচুর। বর্তমানে দেখবেন যারা ভালো মানুষ, শিক্ষিত, সমাজের উপকার করতে চায়, তাদেরকে বিভিন্নভাবে অপমান করা হয়। আর যারা খারাপ মানুষ, যারা সমাজকে নষ্ট করছে, লুটছে, মানুষের ক্ষতি করছে, তাদের সঙ্গে দেখবেন প্রচুর মানুষ আছেন এবং তাদের সেই সঙ্গে থাকারও অনেক কারণ আছে যে এই সমস্ত মানুষগুলো সমাজকে লুটছে এবং সেখান থেকে কিছু তারা পাচ্ছে। কিন্তু ভালো মানুষগুলো যারা সত্যিকারের শিক্ষিত, সমাজকে শুধরাতে চান, সমাজের উন্নতি করতে চান, তারা কিন্তু এখন সকলেই প্রায় সেই কচ্ছপের মতো নিজেদেরকে গুটিয়ে ভেতরে নিয়ে বসে আছেন। এবং এসব মানুষগুলো না পাচ্ছেন কোনো কিছু বলতে, না পাচ্ছেন কোনো কিছু করতে। তো ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ, আমাদেরকে খুব চিন্তা ভাবনা করে এগোনো উচিত।